2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 7 তারিখে যাদের রসায়ন পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে বিএসসি গ্রুপের razu academy র যে শর্ট সাজেশন রয়েছে সেটা আজকে ফ্রি করে দেওয়া হচ্ছে। তাই অবশ্যই তোমরা আমাদের ভেরিফাইড পেজটিকে ফলো দিয়ে না রাখলে অবশ্যই আমাদের নতুন ভেরিফাইড পেজটিকে ফলো দিয়ে রাখো। আর আমাদের গ্রুপে জয়েন না করে থাকলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে কিন্তু এডুকেশনাল সব ধরনের আপডেটগুলো কিন্তু দেওয়া হয়। সো চলো আমরা শুরু করে দিচ্ছি সাজেশনটা ফ্রি করার জন্য। সো সরাসরি তোমরা চলে যাবো আমাদের যে তারা সাজেশন নিয়েছো, আর গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে তোমরা আমাদের কিন্তু শর্ট সাজেশনটা দেখতে পাবে। তো এখানে জাস্ট আসার পরে তোমাদের কি করতে হবে দেখো, বিএসসি গ্রুপে যারা আছো তোমরা আমাদের কাছ থেকে যারা রসায়ন পঞ্চম পত্র সাবজেক্টটা নিয়েছো, দেখো জাস্ট আসলে দেখতে পাবো শর্ট সাজেশন ক বিভাগ উত্তর বোর্ড পরীক্ষার প্রশ্ন। এই সাজেশনটা আজকে শেষ রাতের জন্য মাত্র 55 টাকায় তোমরা নিতে পারবে। সো আমরা এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, আর পাশ করার সাজেশনটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, ঠিক আছে? সো দেখো আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এখানে কিন্তু মাত্র 31টি প্রশ্ন রয়েছে, আর পাশ করার মাত্র 8 থেকে 10টা প্রশ্ন রয়েছে, যেগুলো তোমরা এক রাতে পড়ে শেষ করতে পারবে। দেখো এখানে সাজেশনটা তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও। তো এটা স্ক্রিনশট দিয়ে তোমরা পড়াশোনা করে দাও, এখান থেকে ফুল কমন থাকবে। খ বিভাগে 20টি প্রশ্ন রয়েছে দেখো, সো এই 20টা পড়লে তোমরা অনায়াসে ফুল কমন পাবে ইনশাল্লাহ। সো এরপরে গ বিভাগে রয়েছে 28টি প্রশ্ন, আর আমাদের শুধু পাস করার সাজেশনে আরও অনেক কম প্রশ্ন রয়েছে, যেটা এক রাত পড়ে কিন্তু শেষ করা যাবে। সো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের razu academy অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এইটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা মাত্র 55 টাকায় কিন্তু এই সাবজেক্টটা নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে ফুল কমন পাবে, যেটা আমাদের যদি আমার 12 বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশনটা তৈরি করা রয়েছে, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর যাদের এ প্লাস সাজেশনটা প্রয়োজন তারা এই সাজেশনটা আমি ফ্রি যেহেতু করে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে তোমরা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে পড়াশোনা করো। আর শর্ট সাজেশনটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও।